মাম রেডি, মাম বেরিয়ে যাচ্ছে। বাজে কটা? এই ঘড়িটা স্লো, কতটা স্লো এই ঘড়িটা?
পাঁচ মিনিট
এই ঘড়িটা তার মানে মানে ব্যাটারি শেষ হবে, এটা ঠিক করে দিতে হবে এই ঘড়িটা।
পঁয়ত্রিশ হয়ে গেছে।
যা গিয়ে মামের খাওয়া দাওয়া হয়ে গেছে, রায়ান তো স্কুলে চলে গেছে, আর আমার সব হয়ে গেছে, সব কাজ করে রেখেছি। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখিয়েই তো দিলাম যে মাম খেয়ে বেরিয়ে গেল, আর ওদিকে আমার কাঁচাও হয়ে গেল ওয়াশিং মেশিনে, মিউজিকও বেজে গেছে। কারণ সকালবেলা উঠে তো করতেই হবে, কারণ যেহেতু আজকে অফিস রয়েছে, সমস্ত কিছু গুছিয়ে দিয়ে আমাকে বেরোতে হবে। ভাত হয়ে গেছে, আমি একটু ভাত খেয়ে যাবো, আর চিজ ব্রেড আর অমলেট দিয়ে একটা স্যান্ডউইচ টাইপের করে নিয়ে যাব, যেটা রায়ানকে আমি টিফিনে দিয়েছি। মাম ওটা নিল না, মামের ওই প্রত্যেকদিন ব্রেড অমলেট ভালো লাগে না, যেহেতু মঙ্গলা আসেনি আমি রুটি করতে পারিনি, সেটা কালকেই বললাম। ভাত করে ফেলেছি, ভাত এবার রায়ানেরটা বেড়ে রাখবো, আমারটা বেড়ে আমি যেটুকু খাবার খাবো ঠান্ডা হয়ে যাবে, আমি বেরোতে বেরোতে ঢুকিয়ে দেবো ফ্রিজে। আর কি খাবারে আছে না আছে সেটা আমি খাওয়ার সময় পরে দেখিয়ে দিচ্ছি। জানি না আজকে মঙ্গলা আসবে কিনা। আমি সমস্ত বাসনপত্র মেজে একদম রান্নাঘর পুরো ক্লিন, যেটুকু দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমার ওই বলো ওই অমলেট টমলেট করবো, ওই চিজের ইয়ে কন্টেনারটা রয়েছে, তারপরে অমলেটের বাটিটা রয়েছে, ওই জন্য ওগুলো রয়েছে। আমি যেহেতু আমার টিফিনটা গুছিয়ে নিয়ে যাব তার জন্য, আর যদি মঙ্গলা আসে তাহলে মঙ্গলাকে দেবো। এই হচ্ছে ব্যাপার আর কি। আজকে থেকে তো অফিস, চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ওদিকে কিছু কাজ আছে, ওই কাজগুলো সারতে থাকি, কারণ না সমস্ত কিছু না সেরে গেলে এখন তো আর টাইম নেই যে সারাদিন ধরে একটু একটু করে মনে পড়লো আর করলাম, সব গুছিয়ে রেখে যাব। দেখতে থাকো ব্লগটা, আজকে ভালো লাগবে আশা করি। পনেরোটা বাজে, এতক্ষণ ধরে একটু কাজ বাজ ছিল বললামই, সেগুলো টুকটাক সেরে রিলস বানাচ্ছিলাম। এটা একটা টেনশন থাকে যেদিন অফিস থাকে কি রিলসটা বানিয়ে বেরোতে হবে টাইমের মধ্যে। তো যাই হোক রিলস বানাচ্ছিলাম, একদমই তো বলছিলাম একদমই বানানো হচ্ছিল না, এই রিলস টিলস কিচ্ছু হচ্ছিল না আমার। এই পুজো ব্যবসা, এই সমস্ত পুজো আসার আগে ব্যবসার কাজে প্রচণ্ড ব্যস্ত, অফিস সংসার সব কিছু মিলিয়ে রিলসটাই বানানো হচ্ছিল না। তো যাই হোক রিলস ফিলসগুলো এখন একটু বানাচ্ছি, জানি না আবার কতদিন পারবো, মানে সময় আর কি পারবো, মানে ইচ্ছে থাকে সময়টা হয় না আর কি। যাই হোক যত যত মানে যে কদিন পারবো টানা করবো। আসলে গ্যাপ হয়ে গেলেই অসুবিধা, যে কোনো জিনিস না একটা ইয়ে থাকতে হয়, মানে ধারাবাহিকতা রাখতে হয়, সেই ধারাবাহিকতা না থাকলে খুব চাপ হয়ে যায়। দেখা যাক কী করা যায়। মঙ্গলাকে ফোন করলাম, ও এসছে। চলো আমি একটু অল্প করে ভাত খেয়ে নিই, আর যেটা ব্রেকফাস্ট মানে ওদেরকে যেটা টিফিনে দিয়েছি মা রায়নকে, সেটাই আমি নিয়ে যাব, আর মঙ্গলাকে একটু ব্রেকফাস্ট দিয়ে দেবো ওটা। চলো পরে আসছি।
চলো খাওয়া দাওয়া টিফিন টিফিন গুছিয়ে নিয়েছি, খেতে বসে গেছি। খাবারে আছে এই যে লাল শাক, এটা একটু ভাড়ালি বাটা মানে থোর বাটা, এটা আমার শাশুড়ি মা পাঠিয়েছে, আর এই যে ডিমের অমলেটের কারি। চলো এই দিয়ে মাম খেয়ে গেছে, এটাই আমি খাবো। আর রায়ান শাক খাবে, যে রায়ানেরটা বাড়া রইলো, এই যে রায়ানেরটা। রায়ান শাক আর ভাড়ালি বাটাটা খাবে, কিন্তু রায়ান ডিমের অমলেটের ঝোলটা বললো রাত্রে খাবে, তাই রায়ানের একটা মাছ আছে, রায়ানের মাছটা রায়ানকে আমি বার করে দিয়ে যাবো, রায়ান মাইক্রোওভেনে গরম করে খেয়ে নেবে। যাই হোক চলো এখন খেয়ে নিই, পরে আসছি। চলো রেডি হয়ে গেছি, একেবারে দেখা হবে সন্ধেবেলা বাড়িতে এসে। রায়ানের সব গুছিয়ে রেখে গেছি, এবার যাই অফিসে, একেবারে দেখা হচ্ছে সন্ধেবেলা।
সাতটা বাজে। তো আমি এতক্ষণ মাকে টিপে দিচ্ছিলাম, আর তোমরা অবাক আছো কেন কি আমি ব্লগটা করছি, কেন কি মায়ের খুবই মাথা ধরেছে। আর মায়ের মা তো জানোই মা প্রতিদিন ব্লগ করে, তো মা যদি না করতে পারে তাহলে আমাদেরকেই ব্লগটা করতে হয়। এতক্ষণ আমি টিপে দিচ্ছিলাম, তো এখন দিদিভাই টিপে দিচ্ছে, আর আর আমি রেডি হয়ে গেছি। গোকুর গেঞ্জি পরে আর একটা ট্রাউজার পরে গেছি। তো রেডি হয়ে গেছি, এখন আমি পড়তে যাবো। বাবা ওইদিকে চলে এসছে, এখন মঙ্গলা আন্টি ওই এসছে, সবজি কাটছে। আর তার মধ্যে স্বর্ণা আন্টি এসছিলো, স্বর্ণা আন্টি দেখে গেল, তারপরে একটা আদা দিয়ে একটা কড়া করে চা করে দিয়ে গেল, সেইটাকে মায়ের অনেকটা কমেওছে, কিন্তু আবার মাথাটা ধরে গেছে। তো এখন তো আমি কিছুক্ষণ পরেই চলে যাবো পড়তে। এখন তারপরে দিদিভাই যেটা শেয়ার করবে সেটা শেয়ার করবে, আমি জানি না দিদিভাই কী শেয়ার করবে। তো এখন আমি পড়তে যাচ্ছি, বাই।
মঙ্গলা আন্টি করে দিয়ে গেছে হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা। আর মা তো ওই ঘরে রয়েছে, মাকে তো দেখাতে পারবো না কারণ মায়ের শরীর খারাপ। এখানে হচ্ছে মেশিন এসছিল, সব পরিষ্কার করে দিয়ে গেলে। এটা এখন দু ঘন্টা চলবে এরকম, তারপরে ব্যাপারটা ক্লিন হবে। আর আমি এখন সব রাতের খাবার বার করব। রায়ান তো গেছে পড়তে, রায়ান আসলে একেবারে দেখাবো। কোথায় ব্যথা, কোথায় ব্যথা লেগেছে তোর?
ব্যথা কিছু বল,
ব্যথা লেগেছে? এ বাবা, দেখি দেখি।
ও দেখাচ্ছে ব্যথা জায়গাটা,
আরে এই তো, এই তো ক্যামেরা দিয়ে দেখতে পাচ্ছে।
ও নিজেকে দেখতে পাচ্ছে না বলে ওরকম ভাবে বলছে।
নিজেকে তো দেখতে পাচ্ছিস না তুই, তুই দেখিয়ে দিলি অলরেডি। ব্লক করলাম তোকে, এই দেখিয়েছি তো, তুই যে ব্যথা খেয়েছিস দেখিয়েছি। আর কি দেখাবো বল?
ও বলছে বল, ও বলছে ব্লগ করতে,
বাবা এক্ষুনি আরেকটু পড়ে যেত। এই এটা কি হচ্ছে এখন?
এই তোমার বাড়ির নাম কি বলো?
এটা কি হচ্ছে?
তোমার বাড়ির নামটা বলে দাও, বাড়ির নামটা বলে দাও।
এই
মা তোমার বাড়ির নাম কি বলো?
ও
কোথায় থাকো? কোথায় থাকো তুমি? থাকো কোথায়? পাকা বুড়ি হয়ে গেছে।
এই এটা কি হচ্ছে তুই জানিস এটা কি হচ্ছে?
কি করছে দিদিভাই ওটা বলো। মাম কি করছে? ব্লগ করছে? এতক্ষণ কি বলছিল? সন্ধ্যের পর থেকে আমি ভাবিনি যে সত্যি কথা যে আমি ব্লগে আসতে পারবো। আমি যে ব্লগ করতে পারছি, আসতে পারছি, জানি না কোন ঠাকুরের ইয়ে, মানে আমার মাথা ব্যথা এই পর্যায়ে চলে গেছিলো আজকে বলবার মতো নয়। হয়তো গ্যাস ফর্ম নানান কারণে, অ্যাংজাইটিও কাজ করেছে কিছু ব্যাপারে। যাই হোক, সব কিছু ব্যাপার মিলিয়েই মাথাটা ধরেছে। কিন্তু ছেলে আর মেয়ে এত মাথা জোরে জোরে টিপে দিয়েছে, বাম লাগিয়ে স্বর্ণা একদম লিকার চা করে দিয়েছে এত ভালোভাবে কড়া করে আদা দিয়ে, যে আমি উঠে দাঁড়াতে পেরেছি।
We are lucky today.
আমার একটু মানে একটু একটু কথা বলার আমার মতো ক্ষমতা হয়েছে আর কি। যাই হোক, গ্যাসের ট্যাবলেট খেয়েছি, যদিও আমি একটা ইয়ে খাবো, বলো কি ইয়ের ওষুধ, মাথা ব্যথার ওষুধ যেটা আছে, কি বলে ওটাকে, প্যারামেট খাবো আজকে।
Magic করেছিস যন্ত্রণা করেছিস
আর ভ্যাসোগ্রিন খাবো না, খেয়ে ঘুমাবো না, আমি প্যারামেট খাবো।
কেন?
অত কথা কথা ভ্যাসোগ্রিন খেলে তো হবে না, না প্যারামেট খেয়ে ঘুমোবো। যাই হোক, আমি ওই জন্য আবার ক্যামেরার সামনে এলাম। ব্লগটা আজকে হচপচ ব্লগ, ছেলে মেয়ে যেটুকু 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 পেরেছে দেখিয়েছে।
কিসের স্ক্রু বাবা?
তখন পুচকু এলো, পুচকু পড়ে গেছিলো, ওষুধ লাগাতে এলো, তার আগে তো স্বর্ণা ঘুরেই গেছে। তো যাই হোক, <clears throat> চলো এখন ডিনারে বসবো। ডিনারে দেখিয়ে দিচ্ছি আমি। ডিনারে দেখিয়েছিলি তোরা কি আছে?
না
আচ্ছা আচ্ছা, ডিনারে আমি দেখিয়ে দিচ্ছি কি আছে। এটা আমার ওনারা তুই নিয়ে গেছিলি?
না না, আমি নিয়ে বাবা নিয়ে গেছিল, আমি যেতে পেরেছি চলে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো দেখিয়ে দিচ্ছি ডিনারে কী আছে। আর এই ভদ্রলোকেরও শরীর খারাপ, পটি হচ্ছে, ছেলে মেয়ে টাচউড আপাতত ঠিক আছে। চলো দেখিয়ে দিই ডিনারে কী আছে।
We are fine.
এই যে ছোটো মাছের চচ্চড়ি, আমুদি মাছের চচ্চড়ি আছে, আর রায়নের জন্য এই যে ডিমের অমলেটের ঝোল আছে, ভাত আছে। মা বড়া পাঠিয়েছিল, একটু গরম করতে গিয়ে পুড়ে গেছে, বড়া আছে। এটা হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডাল। আবার মা এখানে পাঠিয়েছে হচ্ছে ডাল সেদ্ধ, আমাকে মুগের ডাল খেতে বারণ করেছে। এটা কি পাঠিয়েছে?
না, এটা ডাল সোমবার দিতে বলেছে।
এটা কি?
আমিও ডাল সেদ্ধই খাবো, আমি মুগের ডালটা খাবো
ও
ডাল সোমবার দিতে বলেছি, ওটা গন্ধ গন্ধটা বেশি ভালো লাগে।
না, আমি ডাল সেদ্ধটাই খাবো।
আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে নি। খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে একটা বড় কাজ নিয়ে বসার কথা ছিল সন্ধ্যে থেকে, কিন্তু আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে যে সন্ধ্যেবেলা সে কাজটা করতে পারিনি। আর ওর বাবারও শরীরটা খারাপ ছিল, মেয়ে আর ওর বাবাও বসতে পারিনি। ওর বাবার অনেকবার পটি হচ্ছে। তো যাই হোক, কিন্তু কাজটা না করলে আজকে হবে না। এখন বসেছি, দুজনেরই একটু বেটার লাগছে বলে। যাই হোক, কাজটা সেরে নি। কী কাজ? এই যে বুঝতে পারছো, ব্যবসার কাজ। যাই হোক, সেরে নি কাজটা, তারপর ঘুমোবো। ভাবতে পারিনি যে কাজটা করতে বসতে পারবো আমি। তারপর ওষুধ খাবো, তারপর ঘুমোবো। চলো কাজটা আগে সারি, তারপরে আসছি। চলো কাজ হয়ে গেছে, এবার ঘুমোবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে, ওষুধ খাবো, তারপর ঘুমোবো। আর ওদিকে শুয়ে পড়েছে, ওই দেখো ঘুমিয়ে পড়েছে। আয় চলে চলে। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। আর বেশি কিছু বলতে পারছি না, প্রতিদিন যেটা বলি সেটাই মনের ইচ্ছে, সেটা তোমরা জানো। চলো আজকের মতো tata, bye bye, good night.